এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
আমার ব্লাউজের হুকটা খুলে দাও তো।
কঙ্কা গোসল শেষে ভেজা কাপড় পরা অবস্থায় হিমুর কাছে গিয়ে কথাটা বলল। হিমু সোফায় বসে ল্যাপটপে কাজ করছিল। কঙ্কার দিকে মাথা উঁচু করে এক পলক তাকাতেই লজ্জায় চোখটা নামিয়ে নিল, কারণ ভেজা কাপড়ে ওর শরীরের সব কিছু বোঝা যাচ্ছিল।
এইভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, দাও না খুলে।
উপায় না পেয়ে হিমু অন্যদিকে মুখ ঘুরিয়ে হুক খুলে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু পূর্ব অভিজ্ঞতা না থাকায় সে কিছুতেই পেরে উঠছে না।
কি হলো, এতক্ষণ লাগে বুঝি?
কঙ্কা তাড়া খেয়ে হিমু বাধ্য হয়ে ওর পিঠের দিকে তাকিয়ে হুকটা খুলে দিল।
হয়ে গেছে, তুমি এখন ড্রেস চেঞ্জ করতে পারো।
কথাটা বলেই হিমু চুপচাপ দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবল, কঙ্কা হয়তো এখন বাথরুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করবে, কিন্তু না, সে হিমুর সামনেই ব্লাউজটা খুলতে লাগলো। কঙ্কার এমন অস্বাভাবিক আচরণে হিমু লজ্জায় দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। বের হয়ে দরজাটা বাহির থেকে লক করে দিল। তারপর সে মনে মনে কাজের মেয়েকে 101টা গালি দিতে লাগলো, কারণ সে থাকলে আজ হিমুকে এসব করতে হতো না। লজ্জায় হিমু মরে যেতে লাগলো। কঙ্কা হিমুর আশ্রিতা বোন। খুব ছোটবেলায় কঙ্কার মা বাবা মারা যায়। তারপর সে তার দাদা দাদির কাছে মানুষ হতে থাকে। একসময় তার দাদা দাদিও মারা যায়। বলা বাহুল্য তার অনেক আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও কেউ তার দায়িত্ব নিতে রাজি হয়নি। অগত্যা কিছুদিন সে গ্রাম সম্পর্কে এক দাদির কাছে থাকে। কঙ্কা হিমুর নানুর বাড়ির এলাকার। এরপর ভাগ্যগুণে হঠাৎ একদিন হিমুর মার সাথে তার দেখা হয়ে যায়। হিমুর কোনো ভাই বোন ছিল না, তাই হিমুর মা কঙ্কার সব কাহিনী শুনে ওকে একেবারে নিয়ে নেয়। ওইসব ছাড়াও হিমুর মায়ের কঙ্কাকে পছন্দ হওয়ার আরও একটি কারণ আছে। কঙ্কা অনেক শান্তশিষ্ট একটি মেয়ে আর কিছুটা কম বুদ্ধির অধিকারিণী। তাকে যখন হিমুর মা আশ্রিতা হিসেবে নেয় তখন ওর বয়স ছিল মাত্র 13-14 বছর। এখন ওর বয়স 17। তবে ওর বুদ্ধি বয়সের সাথে না বেড়ে দিনে দিনে আরও কমে যাচ্ছে। এই কারণে হিমুর মা ওকে একটু বেশি যত্ন আত্তি করেন, খেয়াল রাখেন, ভালোবাসেন, সব সময় চোখে চোখে রাখেন। হিমুর থেকে কোনো অংশেই ওকে কম ভালোবাসেন না। শুধু তাই নয়, হিমুর বাবার অঢেল সম্পত্তির অর্ধেক তার নামে উইল করে দিয়েছিল।
হিমু যখন মাস্টার্স করার জন্য লন্ডন যায় তখন হিমুর মা কঙ্কাকে আশ্রিতা হিসেবে নেন। সেই কারণে হিমু কঙ্কাকে দেখে যেতে পারেনি। তবে হিমুর সাথে ওর মা যতবার ফোনে কথা বলতেন ততবারই কঙ্কার কথা বলতেন। হিমু বুঝে গিয়েছিল উনি কঙ্কাকে নিজের মেয়ের জায়গাটাই দিয়ে দিয়েছেন। অবশেষে হিমু মাস্টার্স শেষ করে বাসায় ফিরল। কঙ্কার সাথে তার দেখা মিলল। হিমু তাকে বোন হিসেবে মেনে নিল। তবে সামান্য একটা সমস্যা বেঁধে গেল। কঙ্কা ঠিকমতো রুম থেকে বের হতো না, ওর সাথে মিশতো না, কথা বলতো না। হিমু লন্ডন থেকে আসা অবধি এই 15 দিনে একবারও সে ভালো মতো হিমুর সাথে কথা বলেনি, যার জন্য সম্পর্কটা ভাই বোনের মতো না হয়ে সামান্য শিথিল হয়ে গেছে। মূলত একটাই সমস্যা। গতকাল হিমুর মায়ের বান্ধবীর মেয়ের বিয়ে ছিল। ওখানে কঙ্কাকে নিয়ে গেলে তাকে নানা রকম প্রবলেম ফেস করতে হতো। এই কারণে উনি কঙ্কাকে হিমুর কাছে রেখে গেছেন। তাতে হিমুর কোনো প্রবলেম বা আপত্তি নেই, কিন্তু সমস্যা করেছে কাজের মেয়েটা। তার মা চলে যাওয়ার পরে সেও ছুটি নিয়ে বাসায় চলে গেছে। শহরের এই বাসায় হিমুর মা বাবা, কাজের মেয়ে আর সে থাকে। তার গ্রামের বাসায় সব আত্মীয় স্বজন ভর্তি। দরজা ধাক্কার শব্দ শুনে হিমু দরজাটা খুলে দিল। কঙ্কা ওর দিকে কিছুটা রাগান্বিত চোখে চেয়ে আছে। হয়তো কিছু বলতে চাচ্ছে মনে মনে, কিন্তু পারছে না, কারণ ওর বৈশিষ্ট্যই চুপচাপ থাকা। হিমু ওর দিকে একবার তাকাতেই আবার চোখ ফিরিয়ে নিল। শাড়ি ঠিক মতো পরতে পারেনি, প্রায় জায়গায় বের হয়ে আছে। হিমুর মায়ের শাড়ি খুব পছন্দ, তাই কঙ্কাকে সবসময় শাড়ি পরিয়ে রাখে। হিমু এই কয়েকদিনে কয়েকবার কঙ্কাকে দেখেছে। তখন সে ঠিকই সাজানো গোছানো অবস্থায় ছিল, কিন্তু এখন আঁচল ধরতে শাড়ি খুলে যাচ্ছে এমন একটা অবস্থা হয়ে গেছে। সে যে তার মায়ের সাজানো গোছানো একটি যান্ত্রিক পুতুলের মতো, সেটা হিমুর বুঝতে দেরি হলো না। আর ওর মায়ের বেশি ভালোবাসা আদর যত্ন পেয়ে পেয়ে যে সে দিনে দিনে আরও বোকা হয়ে যাচ্ছে, সেটাও খুব সহজেই অনুমান করতে পারল। হিমু রুমে ঢুকে বেডের উপরে বসলো, হুদাই ফোন চাপতে লাগলো, কারণ সে কি করবে নিজেও বুঝতে পারছে না। একটু পর কঙ্কা কান্না জড়ানো কণ্ঠে বলল,
মা কখন আসবে? আমায় মায়ের কাছে নিয়ে যেতে পারবে?
হিমু কিছুটা হাসি হাসি ভাব করে বলল,
আজকেই আসবে।
কখন আসবে?
হিমু তো জানে না কখন আসবে, আর আজকেই যে ওর মা আসবে এটাও সে না জেনেই বলেছে ওকে সান্ত্বনা দেওয়ার জন্য। সে এবারে মিথ্যা সাজিয়ে বলল।
রাতে আসবে।
কঙ্কা আর কিছু জিজ্ঞেস না করে সোজা রুমে চলে গেল। হিমু হাঁপ ছেড়ে বাঁচল। একটু পর সে শিলাকে কল করলো। শিলা হিমুর গার্লফ্রেন্ড।
হ্যালো শিলা।
এই, তুমি গতকাল থেকে কি করছিলে বলো তো? আমায় একবারও নক করনি কেন? আর আমি যে তোমায় এতবার করে কল মেসেজ করলাম, তার কি কোনো উত্তর দিতে হয় না?
সরি, আমি খুব বিজি ছিলাম।
কিসে বিজি ছিলে শুনি?
হিমু এরপর কি উত্তর দেবে বুঝতে পারল না, কারণ সে যদি কঙ্কার ওই ঘটনাগুলো বলে তাহলে নির্ঘাত ব্রেকআপ হয়ে যাবে। সে একটু ভেবে আমতা আমতা করে বলল।
বাসায় সবাই বিয়ে খেতে গেছে, কাজের মেয়েটাও নেই, একাই রান্না করে খেতে হচ্ছে। এত বড় বাড়ির সব কিছু আমায় সামলাতে হচ্ছে। তুমি বলো সময় পাবো কেমনে?
মনে মনে হিমু নিজেকে গালি দিতে লাগলো, কারণ সে খুব জরুরি দরকার ছাড়া মিথ্যা কথা বলে না। যদি সে ওর মাকে জোর করতো কঙ্কাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য, তাহলে কি এই দিন দেখতে হতো? হিমুকে চুপ থাকতে দেখে শিলা বলল।
মেসেজ দিয়ে একবার জানাতে পারতে।
হ্যাঁ তা পারতাম, কিন্তু আমি ভাবছিলাম যে একদম ফ্রি হয়ে তোমায় নক দিব।
হুম, ভালোই করেছো। তাহলে এখন কথা বলো।
ও, I am extremely sorry ইয়ার, আমি লাঞ্চটা সেরে নিয়ে তোমায় কল করছি, কেমন?
ওকে।
হিমু লাইন কেটে কিচেনে গেল। সে সকালে উঠেই রান্না করে নিয়েছিল, এখন জাস্ট খাওয়ার পালা। আপনারা ভাবছেন কঙ্কা রান্না করলেই তো পারতো, তাই না? আসলে কঙ্কাকে হিমুর মা নিজের হাতটাও ধুতে দেন না। তার কাছ থেকে কোনো কাজের আশা করা কি ঠিক? তার উপরে আবার তার মাথায় গন্ডগোল। হিমু খাবার প্লেটে বেড়ে কয়েকবার কঙ্কাকে ডাকলো, কিন্তু ওর কোনো সাড়া শব্দ পেল না। হিমু ভাবলো হয়তো ঘুমিয়ে পড়েছে, তাই ও রুমে সোফায় বসে ভাত খাচ্ছিল আর ল্যাপটপে মুভি দেখছিল। এমন সময় কঙ্কা দ্রুত গতিতে ওর পাশে এসে বসলো। তারপর কোনো কথা না বলেই হিমুর প্লেট থেকে খেতে লাগলো। এমন কাণ্ড দেখে হিমু পুরোই হতভম্ব হয়ে গেল। সে খাওয়া বাদ দিয়ে চুপচাপ কঙ্কার মুখের দিকে তাকিয়ে থাকতে লাগলো।
তুমি খাচ্ছ না কেন?
আমার খাওয়া হয়ে গেছে তাই।
না, তাহলে আমিও আর খাবো না।
হিমু একটু ভেবে বলল।
তুমি বুঝি মার সাথে এমন করে খাও?
হুম।
হিমু কিছুক্ষণ পর আবার খাওয়া শুরু করলো। জীবনে প্রথমবার এমন করে খেতে ভালোই লাগছে তার। খাওয়া শেষে হিমু মুভি দেখছে আর কঙ্কা ওর পাশে বসে কিছুক্ষণ ল্যাপটপের দিকে তাকিয়ে থাকছে আর কিছুক্ষণ হিমুর মুখের দিকে তাকিয়ে থাকছে। হিমু পুরো অস্বস্তিতে পড়ে গেছে। সে বুঝতে পারছে না কঙ্কা কেন ওর রুমে চলে যাচ্ছে না আর ওকেও কিছু বলছে না। একটু পর হিমু নিজে থেকেই জিজ্ঞাসা করলো।
কঙ্কনা, তুমি কিছু বলবে?
কঙ্কার পুরো নাম কঙ্কনা, সবাই আদর করে কঙ্কা বলে ডাকে, কিন্তু হিমু কঙ্কনা বলেই ডাকে।
আমি মার সাথে একটু কথা বলবো।
হিমু কঙ্কার কথা শুনে মৃদু হেসে বলল।
এইটাই তুমি আমায় বলতে পারছো না? এটা বলার জন্য সেই তখন থেকে বসে আছো।
কঙ্কা কোনো কথা বলল না, লজ্জায় মাথা নিচু করে ফেলল। হিমু ওর মায়ের কাছে কয়েকবার কল করলো, কিন্তু ওর মা একবারও রিসিভ করলো না। মনে হয় বিয়ে বাড়িতে খুবই ব্যস্ত। ওর মা ফোন রিসিভ করছে না দেখে কঙ্কার আগে হিড় হিড় করে চলে যেতে লাগলো। ও মাথায় শাড়ির আঁচল দিয়ে রেখেছিল, আর অমনি মাথা থেকে আঁচলটা পড়ে গেল। হিমু দেখলো ওর চুলগুলো প্রায় সবই ভিজা, ভালোভাবে মাথা মুছেনি, চুল থেকে টপ টপ করে পানিও পড়ছে। হিমু কিছু বলার আগেই কঙ্কা রুম থেকে চলে গেল। রাত যখন 9টার কাছাকাছি, হিমু শিলার সাথে কথা বলা শেষ করে রাতের খাবারের জন্য কিচেনে গেল। বিকেল থেকে এই পর্যন্ত একবারও কঙ্কা রুম থেকে বের হয়নি। হিমু ভাবলো কঙ্কা হয়তো রাগ করে আছে, তাই সে ওর খাবার প্লেট হাতে করে নিয়ে গিয়ে ওর রুমে গেল। গিয়ে দেখে কঙ্কা ঘুমে বিভোর। হিমু প্লেটটা রেখে ওর পাশে গিয়ে বসলো। ওর চুলগুলো এখনও ভেজাই আছে, চুল থেকে টপ টপ করে ফ্লোরে পানি পড়ছে। হিমু কপালে হাত দিয়ে দেখলো জ্বরে ওর শরীর পুড়ে যাচ্ছে। হিমু ওর কপালে হাত রাখতেই কঙ্কা ওর হাতটা আলতো করে চেপে ধরল। সাথে সাথে হিমুর শরীর একবার কেঁপে উঠল। এ কেমন স্পর্শ! হিমুর মনে হলো এমন স্পর্শ সে জীবনে এই প্রথমবার পেল। কঙ্কার ঘুম ভেঙে যাওয়ার ভয়ে হিমু ওর হাতটা ছেড়ে নিচ্ছে না, চুপচাপ ওর পাশে বসে ওর মুখের দিকে তাকিয়ে আছে। রুমে জিরো লাইট দেওয়া আছে, খোলা জানালা দিয়ে এক ফালি চাঁদের আলো ওর মুখের উপর এসে পড়েছে। ওকে দেখতে ঠিক পূর্ণিমার চাঁদের মতোই লাগছে। হিমু ওর দিকে তাকিয়ে চোখের পলক ফেলতে পারছে না। কতক্ষণ এভাবে তাকিয়েছিল সে জানে না। কঙ্কা এমনিতেই অনেক সুন্দরী, অসম্ভব সুন্দরী, কিন্তু হিমুর কাছে আজ তাকে পরিপূর্ণ সুন্দর লাগছে। কী কারণে লাগছে সে সেটা নিজেও জানে না। মধ্যরাতে কঙ্কার ঘুম ভাঙল। সে ঘুম থেকে উঠেই হিমুকে দেখে কিছুটা অবাক হলো। তারপর খেয়াল করলো সে হিমুর একটা হাত চেপে ধরে আছে। সাথে সাথে হাতটা ছেড়ে দিয়ে বলল,
মা এসেছে?
হিমু থতমত খেয়ে গেল। একটু পর বলল,
না, আসেনি। তুমি রাতে না খেয়েই ঘুমিয়ে পড়েছিলে। আমায় বললেই তো খাবার প্লেটে তুলে দিতাম। আমি তো জানি না তুমি কখন খাও বা কখন ঘুমাও। খাবার নিয়ে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ।
কঙ্কা রুমের লাইট দিয়ে হিমুর পাশে এসে বসলো। তারপর হিমুর দিকে তাকিয়ে বলল,
কালকে তুমি আমায় মায়ের কাছে নিয়ে যেতে পারবে?
হিমু কি উত্তর দেবে তাই ভাবছে। একটু পর বলল,
তোমার চুলগুলো এখনো ভেজাই আছে, আমি কি মুছে দিব?
কঙ্কা কোনো উত্তর দিল না। একটু পর হিমু কঙ্কার আঁচল দিয়ে চুলগুলো মুছে দিতে লাগলো।
কি হলো, উত্তর দাও।
হিমু ওর কাছে যেন বাধা পড়ে গেছে। ও কষ্ট পায় এমন সত্য বলতেও সে এখন নারাজ, তাই ধীর গলায় বলল।
হুম, নিয়ে যাব।
একটু পর কঙ্কা না খেয়ে ঘুমিয়ে পড়ল। হিমুরও আর খাওয়া হলো না, সেও না খেয়ে ঘুমিয়ে পড়ল। সকালবেলা দরজা নক করার শব্দে হিমুর ঘুম ভেঙে গেল। দরজা খুলতেই সে দেখল শিলা রাগান্বিত হয়ে দাঁড়িয়ে আছে। হিমু মুখ কাচুমাচু করে শিলাকে জিজ্ঞেস করলো।
তুমি তাও আবার এত সকালে?
হ্যাঁ আমি। কেন, খুব আশ্চর্য হয়ে গেলে দেখছি।
না আসলে এভাবে হুট করে।
হিমুর কথা শেষ হতে না হতেই শিলা হিড় হিড় করে রুমের ভিতরে ঢুকে পড়ল। বেডে বসে হিমুকে জিজ্ঞেস করলো।
তোমার ফোন কোথায়?
কি জানি কোথায় যে ফেলে রেখেছি জানি না।
এ আবার কেমন কথা, সকাল থেকে না হলেও 50 বার কল দিয়েছি, অথচ তোমার কোনো রেসপন্স নাই। শেষে উপায় না পেয়ে চলে আসলাম। ভাবলাম কি করছো সেটা নিজের চোখেই দেখে আসি।
হিমুর মুখ শুকিয়ে গেছে। সে ছোট বাচ্চাদের মতো মুখ করে এদিক সেদিক তাকিয়ে বলে।
এসেছো ভালোই করেছো, নিজ চোখে তো দেখতে পেলে আমি কি করছিলাম, তাই না? এখন বাবা মা আসার আগেই তুমি চলে যাও, নয়তো আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না।
এত তাড়া কিসে তোমার? আন্টি আঙ্কেল তো সব কিছু জানে, একটু বসেই যাই না।
শিলা সারাদিন থাকলেও হিমুর কোনো প্রবলেম ছিল না, যদি না কঙ্কা থাকতো। শিলা যদি একবার কঙ্কাকে দেখতে পায় তাহলে রিলেশনের 12টা বাজবে, একদম ব্রেকআপ করে দিবে। হিমু সেটা কখনোই চায় না, কারণ শিলা একদিকে তার বেস্ট ফ্রেন্ড আর একদিকে তার গার্লফ্রেন্ড। ছোটোবেলা থেকে একই সাথেই পড়ালেখা করেছে আর কিছুদিন আগেই রিলেশনশিপেও জড়িয়েছে। হিমু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে কেবল সোফায় বসছে মাত্র, এরই মধ্যে কঙ্কা টলতে টলতে ওর রুমে এসে ঢুকছে। শাড়িটাকে কোনো রকমে গায়ের সাথে জড়িয়ে রেখেছে। দীর্ঘ চুল নিয়ে অবশ্য পেছনের দিকে ভালোভাবে ঢেকে আছে, কিন্তু সামনের দিকের অবস্থা একদম বেহাল। শিলা ওকে এভাবে দেখে পুরাই থ মেরে রইল। কঙ্কা হিমুর কাছে গিয়ে বসলো, তারপর ঘুম ঘুম কণ্ঠে বলল।
এই নাও তোমার ফোন, আমার পিঠের নিচে পড়েছিল এতক্ষণ, মনে হয় নষ্ট হয়ে গেছে।
হিমু কঙ্কার হাত থেকে ফোনটা নিয়ে এক পাশে রেখে দিল। তারপর খুব গম্ভীরভাবে কঙ্কাকে বলল।
কঙ্কনা, তুমি তোমার রুমে যাও।
কঙ্কা একবার হিমুর মুখের দিকে তাকালো আর একবার শিলার মুখের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে ওর রুমে চলে গেল। শিলা বিদ্যুৎ বেগে বেড থেকে উঠে গিয়ে হিমুর সামনে দাঁড়ালো। হিমু এখনও সোফাতেই মাথা নিচু করে বসে আছে। শিলার আগে চিৎকার করে বলতে লাগলো।
কঙ্কা বাসায় আছে সেটা তুমি আমায় বলনি কেন?
হিমু কোনো উত্তর দিল না। শিলা আরও বেশি রাগান্বিত হয়ে বলল,
বলো কেন বলনি? আর তোমার ফোন ওর পিঠের নিচে যায় কিভাবে? আমায় একটু ক্লিয়ার করে বলবা প্লিজ।
হিমু এতক্ষণে নিজেকে কন্ট্রোল করে রেখেছিল, কিন্তু শিলার কথাবার্তায় সে আর ঠিক থাকতে পারল না। সে রাগে হিস হিস করে বলল।
হ্যাঁ, আমি ওর রুমে ওর কাছে রাতে গিয়েছিলাম। তোমার কোনো সমস্যা?
ও, তাহলে ভেতরে ভেতরে এত কিছু। আমায় বললে কি আমি না করতাম? কই একটা দিনও তো দেখলাম না নিজের থেকে আমার হাতটা ধরেছো বা কিছু আবদার করেছো, অথচ ভেতরে ভেতরে ছি। এই জন্যই বুঝি তুমি আমার স্পর্শ করতে না। এত সুন্দর জিনিস হাতের কাছে থাকলে বাহিরের কুৎসিত জিনিস কি আর মনে ধরে?
এই থাম, অনেক বলছিস আর না। কঙ্কনার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। আর যদি মা আসার পর তোর এই সব কথা বলে দেয় তাহলে আমার কি হবে একবার ভেবে দেখেছিস?
আমার ভাবার দরকার নেই।
হিমুর মাথায় চচ্চর করে রাগ উঠল। ও দ্বিগুণ রেগে গিয়ে বলল।
তোর এসব ফালতু প্যাচাল শোনার আমার টাইম নেই। তোর কাছে জবাবদিহি করতে আমি রাজি না। এই মুহূর্তে এখান থেকে চলে যা।
হিমুর কথা শুনে শিলার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। ও কখনোই ভাবেনি হিমু ওর সাথে এমন বিহেভ করতে পারে। ও আর সহ্য করতে পারল না। কান্না করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। হিমু দরজা লক করে দিল। তারপর গেটের দারোয়ানকে বলল তার পারমিশন ছাড়া যেন ভিতরে কাউকে ঢুকতে দেওয়া না হয়। শিলার সাথে সে এমন ব্যবহার করতে চায়নি, কিন্তু শিলাই লিমিট ক্রস করে ফেলেছিল। তাই হিমুর আর করার কিছু ছিল না। তার উপরে আবার হিমু রাগলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। হিমু রুমে এসে বেডে শুয়ে পড়ল। কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকার পর সে ফোনটা হাতে নিয়ে চেক করতে লাগলো কিছু হয়েছে কিনা। না, ফোনের কিছু হয়নি। রাতে ভুল করে যদি এই ফোনটা কঙ্কার রুমে রেখে না আসতো তাহলে হয়তো আর আজকের এই দিনটা দেখতে হতো না। হিমু একটা বিষয় মনে মনে খেয়াল করলো, কঙ্কার জন্য এত বড় একটা ঝামেলা হয়ে গেল, অথচ কঙ্কার উপরে তার কোনো রাগ কাজ করছে না। একটু পর সে কঙ্কার রুমে গেল। গিয়ে দেখে কঙ্কা কান্না করছে। ও খুব দ্রুত কঙ্কার কাছে গিয়ে বলল।
কি হয়েছে তোমার? কান্না করছো কেন?
কঙ্কা কোনো উত্তর দিল না। ও কঙ্কা থুতনিতে হাত দিয়ে ওর মুখের দিকে করে নিয়ে বলল।
কি হয়েছে আমায় বলো। মার কাছে যাবে?
কঙ্কা তবুও কোনো কথা বলল না। কঙ্কার চোখের পানি হিমুর কাছে অসহ্য লাগছে। সে চোখের পানি মুছে দিতে দিতে বলল।
মার কথা খুব মনে পড়েছে। মার সাথে কথা বলবে?
কঙ্কা এবারও কোনো উত্তর দিল না। একটু আগে শিলা ওর সামনে থেকে কান্না করতে করতে চলে গেল, সেটা ওর চোখে পড়েও পড়ল না। কতদিনের সম্পর্ক শেষ হয়ে গেল, তবু সেটা নিয়ে হিমুর কোনো মাথা ব্যথা নেই। অথচ কঙ্কার চোখের পানি নিয়ে তার মাথা ব্যথা শেষ নেই। পোড়া কপাল।
কঙ্কা ফ্লোরে বসে কান্না করছে আর হিমু ওর চোখের পানি মুছে দিচ্ছে। একটু পর হিমুর মা বাবা চলে আসলো। কঙ্কা শায়লা কে দেখেই কান্না করতে করতে জড়িয়ে ধরলো। সায়া মনে মনে নিজেকে খুব অপরাধী ভাবতে লাগলো। সিদ্ধান্ত নিল যে এমন করে আর কখনো কঙ্কাকে ফেলে রেখে কোথাও যাবে না। একটু পর হিমু এসে ওর মাকে বলল।
জানো মা, দিনে 100 বার করে তোমার কথা বলছিল আর আমার মাথাটা খাচ্ছিল।
শায়লা বেগম একটা শুকনো হাসি দিয়ে বলল।
খুব বোকার মতন কাজ করেছি রে। ওকে তোর কাছে না রেখে গিয়ে সাথে করে নিয়ে যাওয়াই উচিত ছিল।
আমার লাইফটা হেল হওয়ার পর তুমি সেটা বুঝলে?
2 দিনেই তোর লাইফ হেল হয়ে গেল, তাহলে এতদিনে আমার লাইফ কি হয়ে গেছে?
হিমুর বাবাও রুমে এসেছিল। শায়লা বেগমের কথা শুনে সবাই হাসিতে ঢলে পড়ল। তাদের সাথে কঙ্কাও হেসে ফেলল। শিলা হিমুকে 2 দিন ফোন করেছিল, কিন্তু হিমু কোনো রেসপন্স করেনি। উল্টা শিলাকে আরও সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। কঙ্কা দিনে একবারও রুম থেকে বের হতো না, কেননা রুমের ভিতরে থাকাটাই ওর বৈশিষ্ট্য। হিমুই মাঝে মাঝে এই ছল ওই ছল করে ওর রুমে যেত, ওকে এক পলক দেখেই আবার চলে আসতো। এভাবে কয়েকদিন কেটে গেল। হিমু ধীরে ধীরে কঙ্কার প্রতি আরও বেশি দুর্বল হয়ে পড়তে লাগলো। শেষে এমন অবস্থা হলো যে কঙ্কাকে এক মুহূর্ত না দেখলে সে অস্থির হয়ে পড়তো। এমনি একদিন বিকালে হিমু তার মায়ের কাছে গিয়ে বলল।
মা, শিলার সাথে কি তোমার কথা হয়?
না, অবশ্য একদিন ফোন করেছিল, কিন্তু আমি ব্যস্ত থাকায় রিসিভ করতে পারিনি। পরে আমি ফোন দিয়েছিলাম, কিন্তু ও রিসিভ করেনি। কেন, কি হয়েছে বলতো?
না, তেমন কিছু হয়নি। আমি ওর সাথে রিলেশন ব্রেকআপ করেছি।
শায়লা বেগম তরকারি তেলে দিচ্ছিলেন। হিমুর কথা শুনে অবাক হয়ে রান্না বাদ দিয়ে ওকে জিজ্ঞাসা করলেন।
কেন, তুই কি কথা না বলে থাকতে পারবি?
হিমু ওর মায়ের সাথে খুব ফ্রি ছিল, সব কথাই শেয়ার করতো। তাই সে ওর মায়ের কথা শুনে একটা তাচ্ছিলের হাসি দিয়ে বলল।
কয়েকদিন হলো আমি নিজেই যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি। ওর প্রতি আমি খুবই বিরক্ত। মনে হয় না আর কখনো ওর সাথে কন্ট্রাক্ট করব।
তাতে তুই কি হ্যাপি থাকতে পারবি?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি। বলতে পারো আগের চেয়েও অনেক বেশি হ্যাপি আছি।
শায়লা বেগম আবার রান্নায় মনোযোগ দিলেন। হিমু চুপচাপ তার পাশে দাঁড়িয়ে রান্না করা দেখতে লাগলো। একটু পর শায়লা কঙ্কাকে আচারের বয়মটা ওনার রুম থেকে আনতে বললেন। কয়েক মিনিট পর কঙ্কা আচার খেতে খেতে বয়াম হাতে নিয়ে কিচেনে ঢুকলো। ওর ঠোঁটের চারিপাশে আচার লেগে থাকতে দেখে হিমু জোরে হেসে ফেলল। কঙ্কা হিমুকে হাসতে দেখে থপ করে বয়ামটা রেখে চলে গেল। শায়লা বেগম হাসতে হাসতে হিমুকে বললেন।
তুই সব সময় ওর সাথে এমন করিস কেন?
আমি আবার কি করলাম?
বলেই হাসতে হাসতে হিমু কঙ্কার রুমে চলে গেল। কঙ্কা আয়নার সামনে বসে জিভা দিয়ে ওর ঠোঁটের চারপাশের আচারগুলো খাওয়ার চেষ্টা করছিল। হিমুকে দেখা মাত্রই চুপ করে গেল। হিমু কোনো রকমে হাসি চেপে রেখে ওর পাশে গিয়ে বসল।
তুমি কি আমার উপরে রাগ করেছ?
কঙ্কা কোনো কথা বলল না, তবে মুখে কিছুটা রাগের ছাপ ফুটে উঠেছে।
আচ্ছা, আমি তোমায় হেল্প করব।
কি হেল্প করবে?
কঙ্কা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল।
ওই যে আয়নার দিকে তাকিয়ে যেটা করছিলে।
কঙ্কা হিমুর কথার কোনো মাথা মুন্ডু বুঝতে না পেরে চুপ করে রইল। হিমু ওর পিছনে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে বলল।
আর খুব বেশি দেরি নেই।
কঙ্কা আয়নাতে হিমুর দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। হিমু আয়নাতে কঙ্কার দিকে তাকিয়ে বলল।
আমার কাছ থেকে এত দূরে দূরে থেকে কি আমায় আরো পাগল করতে চাও?
কঙ্কা চুপ।
আচ্ছা, আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি এটা কি তুমি বুঝতে পারো না?
কঙ্কা চুপ।
তুমি আমায় এমন ইগনোর করো কেন? একটু তো ভালোবেসে কাছে টেনে নিতে পারো।
কঙ্কা এখনও চুপ, এক দৃষ্টিতে হিমুর দিকে তাকিয়ে আছে। হিমু কিছু একটা বলতে চাচ্ছিল, তার আগেই কঙ্কার চোখের দিকে তাকিয়ে ও হতভম্ব হয়ে গেল। আয়না থেকে মুখ ঘুরিয়ে সরাসরি কঙ্কার চোখের দিকে তাকালো। একটু পর বলল।
আয়নাতে তোমার চোখের তারা ব্রাউন কালার দেখালো, কিন্তু এখন একদম ব্ল্যাক দেখাচ্ছে কেন?
কঙ্কা হিমুর দিকে তাকিয়ে বলল।
আমি যদি মাকে সব কথা বলে দিই সেই ভয়ে তোমার এমন হচ্ছে।
বলেই হাসতে লাগলো। হিমু এতদিন জানতো কঙ্কা কথার পৃষ্ঠে কথা বলতে জানে না, শুধু চুপ হয়ে বোকার মতো চেয়ে থাকে। আর আজ ও কিভাবে এমন সাবলীল ভাষায় উত্তর দিচ্ছে। কঙ্কা একটু বাঁকা হেসে হিমুর কাছে এগিয়ে গেল। হিমুর মুখ ওর মুখের কাছে টেনে নিয়ে বলল।
তুমি নাকি হেল্প করবে আমায়?
হিমু পাথরের মতো স্থির হয়ে আছে, মুখে কোনো কথা নেই। কঙ্কা ওর জিভা দিয়ে হিমুর ঠোঁটের এক পাশ স্পর্শ করল। হিমুর পুরো শরীর সাথে সাথে কেঁপে উঠল। সে ভয়ে ভয়ে কঙ্কাকে বলল।
তোমার জিহ্বা এমন বরফের মতো ঠান্ডা কেন?
কঙ্কা ছোট বাচ্চাদের মতো মুখ করে হিমুর দিকে তাকিয়ে রইল। হিমু তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বলল।
কঙ্কা, তুমি আমায় কিস করলে?
কখন?
একটু আগেই যে তোমার জিহ্বা দিয়ে আমার ঠোঁট স্পর্শ করলে।
তুমিই তো বললে যে আমায়।
কথাটা শেষ না হতেই হিমুর বাবা রুমের ভিতরে ঢুকলেন। হিমুকে দেখে তিনি বললেন।
কাল গ্রামের বাড়িতে যেতে হবে। হঠাৎ আনিস হিমুর চাচা রিয়ার বিয়ে ঠিক করেছে।
কিন্তু বাবা, রিয়া তো সবে এসএসসি পরীক্ষা দিল, এত তাড়াহুড়ার কি দরকার ছিল?
হুম, সেটাই তো দেখতে যেতে হবে।
পরের দিন সকালে সবাই গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়ির ভিতরে ঢুকতেই বুঝতে পারল বিয়ের ধুম পড়ে গেছে। আনন্দে ভরে উঠেছে পুরো বাড়ি। হিমুদের সাথে সবার আনন্দ আরও দ্বিগুণ বেড়ে গেছিল।
বাড়ি ভর্তি কত মেয়ে ছড়িয়ে ছিটে আছে, কত সুন্দর করে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু হিমুর চোখ সেই কর্নারের দিকে চুপ করে বসে থাকা কঙ্কার উপরে। এই কাজ ওই কাজ করছে আর ঘুরে ফিরে কঙ্কার আশেপাশে গিয়ে ওকে দেখছে। কঙ্কা আজ সাদা রঙের শাড়ি পরেছে। সাদা রঙেও সৌন্দর্য বেড়ে আরও দ্বিগুণ হয়ে গেছে। কঙ্কা গেস্ট রুমের কর্নারের দিকে একটি চেয়ারে চুপচাপ বসে আছে। ওর পাশে থাকা ছোট মেয়েটার সাথে মাঝে মাঝে কথা বলছে। সারাটা দিন দৌড়ের উপর কেটে গেল হিমুর। সন্ধ্যার পর একটু সুযোগ পেতেই কঙ্কার সাথে গল্প করতে লাগলো। কঙ্কা রিয়ার পাশে বসেছিল। হিমু ওর কাছে গিয়ে বলল,
কঙ্কনা, ওই যে মেরুন রঙের পাঞ্জাবি পরা একটা ছেলেকে দেখতে পাচ্ছ?
কঙ্কা ওই দিকে তাকালো। হিমু হাসি চেপে রেখে বলল,
ওই ছেলেটার সাথে কিন্তু তোমায় খুব মানাবে।
ছেলেটা অনেক শর্ট ছিল আর কঙ্কা অনেক লম্বা। হিমু যে ওকে জ্বালাচ্ছে ও সেটা বুঝতে পেরে মুখ ফুলিয়ে রইল, কিন্তু কোনো কথা বলল না। কঙ্কাকে মুখ ফুলিয়ে থাকতে দেখে হিমু আর হাসি আটকাতে পারল না, হো হো করে হেসে উঠল। কঙ্কা দুমদাম করে হেঁটে ওখান থেকে চলে গেল। রিয়া হাসি আটকাতে না পেরে বলল,
হিমু ভাই, তুমি এখনো আগের মতোই আছো,
কেমন রে?
ফাজিল টাইপের।
বলে দুইজন আবার হাসিতে ফেটে পড়ল। বরপক্ষ থেকে সবাই চলে আসছে। বিয়ে পড়ানোর আয়োজন নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। হিমুর দায়িত্ব পড়ে গেছে রান্না বান্না সামাল দেওয়ার দিকে, আর কঙ্কা ছোট বাচ্চাদের হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে, কাউকে সাজিয়ে দিচ্ছে, কিন্তু কোনোটাই নিখুঁতভাবে করতে পারছে না। তবে ছোট বাচ্চাদের সেগুলো খুব পছন্দ হচ্ছে। বিয়ে পড়ানোর একটু আগে জানা গেল রিয়া ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। নিমেষেই পুরো বিয়ে বাড়ির আনন্দ মাটি হয়ে গেল। বংশের মুখে চুনকালি লাগার ভয়ে রিয়ার বাবা আর হিমুর বাবার আলোচনা করতে বসলো। সবশেষে সিদ্ধান্ত নিল ওই ছেলের সাথে কঙ্কার বিয়ে দিয়ে দেবে, তবু বিয়ে ভাঙিয়ে বংশের মান সম্মান নষ্ট করতে পারবে না। কিছুক্ষণের মধ্যে হিমুর কানে কথাটা গেল। হিমু রাগে আগুন হয়ে ওর বাবার কাছে আসলো। এসে রাগান্বিত কণ্ঠে বলল,
শুনলাম তোমরা নাকি ওই ছেলের সাথে কঙ্কার বিয়ে দিতে চাচ্ছ।
কেন? কঙ্কার মত নিয়েই আমরা সব সিদ্ধান্ত নিয়েছি, আর ওই ছেলে কঙ্কাকে দেখে পছন্দও করেছে।
হিমু রাগে কোনো কথা বলতে পারছিল না। চোখ দুটো রক্তের মতো লাল হয়ে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
বাবা, তুমি এই বিয়ে ক্যান্সেল করে দাও।
হিমুর বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
কেন? এতে তোর কি সমস্যা? ছেলে পছন্দ হয়নি?
হিমুর রাগান্বিত কণ্ঠ শুনে অলরেডি বাড়ির সব গার্জিয়ানরা সেখানে উপস্থিত হয়েছে। হিমু এক পলক সবার দিকে তাকিয়ে বলল,